এই শহরের ভিড়ে একটা নামই আলাদা করে শোনা যায়।
এনামুল হক রাজশাহী, স্বপ্নে নাম, কষ্টে গড়া গল্প, বুক ভরা দাম। ছেলে বলে আমি হার মানব না।
মেয়ে বলে তোমার পাশে আছি, যেও না থাম। এনামুল হক রাজশাহীর আলো আর ছায়া, দুজনের কণ্ঠে আজ একটাই মায়া।
ভাঙা রাস্তা, ভাঙা সময়, তবু নামটা উঠছে রাজশাহীর জয়।
ইয়ো, রাজশাহীর মাটি, ঢাকার লড়াই, ঘাম ঝরে দিনে, স্বপ্ন জাগে নাইট। লোকজন বলে ছাড় দে, এসব হয় না, আমি বলি চুপ, আমার নামই আমার ছায়া। পকেট ফাঁকা, মাথা ভরা প্ল্যান, মাইক হাতে উঠলেই আমি রিয়াল ম্যান। আজ না হোক কাল হবে আমার দিন। এনামুল হক রাজশাহী লিখছ নয় অরিজিন।
আমি দেখেছি তার চোখে আনন্দ, কষ্টের মাঝেও হারায় না রঙিন স্বপ্নগুলো। সবাই গেলে আমি থাকি পাশে, বিশ্বাসটাই শক্তি, ভালোবাসার ভাষে।
লোকজন শুধু কথা বলতে জানে, আমি জানি সে পারবে সময় মানে। নামটা ডাকলে কেঁপে ওঠে রাত, রাজশাহীর মানেই শক্ত হাতে স্বপ্ন ধরা হাত।
এনামুল হক রাজশাহী থামে না পথ। ছেলে বলে আমি যাব বহুদূর যত।
মেয়ে বলে আমি আছি, ভয় নেই আর, দুজন মিলে বানাই একটাই স্টার।
এক ছেলে কেসে
অথমে এনামুল হক,
এক ছেলে কোথা থেকে,
অথমে রাজশাহী বল।
পেট দুজন নামটা মনে রাখো, এনামুল হক রাজশাহী নেক্সট লেভেল। স্বপ্ন শেষ হয় না।
নাম বদলাই না।
রাজশাহী, রাজশাহী নাইট।